সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটি প্যারিসের একটু দূরে। এর পূর্বে এই এলাকা থেকে আরেকটা ভিডিও দিয়েছিলাম পাকতেসু থেকে। তার পাশেই আরেকটা ভিলেজ আছে। সো ওই ভিলেজটাও এমনভাবে সাজানো যেন ফুলের বাগান। এটা প্রত্যেকটা বাড়ি, প্রত্যেকটা রাস্তায় ফুলে ফুলে ভরপুর, সাজানো, এমনভাবে গোছানো মনে হয় যেন গৃহিণী যেভাবে ঘর গুছিয়ে রাখে ঠিক তেমনি এই এলাকাটা গুছিয়ে রেখেছে। এলাকার চতুর্পাশে সবুজে ভরপুর এবং এই পার্কটার মধ্যে অনেক হিস্টোরিক্যাল ইতিহাস তাদের সমৃদ্ধ করে রেখেছে। স্ট্যাচু, তারপরে বিভিন্ন ধরনের জিনিসপত্র, প্রত্যেকটা জিনিসপত্রের গায়ে লেখা আছে তার ইতিহাসটা। আর পার্কটার মধ্যে আপনারা যদি যান দেখতে পাবেন অনেক ধরনের গাছ, পানি এবং এই যে একটা নদ আছে, নদের নিচে এমনভাবে তারা সাজাইছে যে মনে হয় ইতিহাসে কোনো একটা জিনিস ওরা রেখে দিছে। দেখেন গাছের মধ্যে কি যেন একটা রাখছে, দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু বাসা বাড়িগুলা এত সুন্দর যে দেখলেই মন ভরে যায়। আমার সাথে ছিলেন আমার বন্ধু বা ভাই বলেন, মামুন হাসান রুবেল। তো দেখেন এটার মধ্যে ওরা লিখে রাখছে সম্পূর্ণ সবকিছু, বাস এই বিল্ডিং কবে শুরু হয়েছে, এই বিল্ডিং এর কাজ শেষ হয়েছে কবে। আর এখানে একটা জায়গা বসার জন্য চার পাঁচটা বিল্ডিং, বিল্ডিং এর মাঝখানে এটা রাখছে যাতে বসে গল্প। গল্প গুজব করা যায়।
আসলে আমি মাঝে মধ্যে প্রকৃতির কাছে হেরে যাই, প্রকৃতি থেকে অনেক কিছু শিখি, যা প্রত্যেকটা শিক্ষা মানুষের জীবনে অমূল্য হয়ে যায়। এই প্রকৃতি থেকে মানুষের অনেক কিছু শেখার আছে, জানার আছে, বোঝার আছে। আসলে প্রকৃত শিক্ষক মানুষের প্রকৃতি, নেচার। এই নেচার যে শিক্ষা দেয় অন্য কিছু তা শিক্ষা দিতে পারে না। এই বিল্ডিংটা হয়তো বা অনেক পুরনো, তার ডিজাইন দেখে বোঝা যাচ্ছে। আর প্যারিস নগরী এমন এক নগরী যা শিল্পনগরী নামে আমরা অনেকেই জানি, কারণ প্যারিসের রাস্তাঘাট বলেন আর বাসা বাড়ি বলেন, প্রত্যেকটাই তার শিল্পীর আক রঙে রঙিত রাঙায়িত। কারণ শিল্পী এমনভাবে সাজিয়েছে যেন তার শিল্পকর্ম দেখে মানুষ মুগ্ধ না হয়ে পারে না।
আর আমরা তার ব্যতিক্রম নই, আমরাও তার শিল্পকর্মের এই সাজানো গোছানো জিনিসপত্র, আসবাব, বাসাবাড়ি দেখে সত্যি মুগ্ধ। দেখেন নদীর উপরে বাসা বাড়িগুলো, আর তার পাশেই একটা পার্ক, যেখানে বসে মানুষজন অবসর সময় পাস করে, অবসর সময়টা কাটায় আনন্দ, প্রকৃতির বাতাস, অক্সিজেন নিয়ে। আসলে প্রকৃতিকে আমাদের নিজেরাই রক্ষা করতে হবে, কারণ আমরা যদি প্রকৃতি রক্ষা না করি তাহলে ধীরে ধীরে প্রকৃতি হারিয়ে যাবে, আমরাও তার সাথে সাথে হারিয়ে যাব। কারণ অক্সিজেনের অভাব দেখা দিবে, আর অক্সিজেন ছাড়া কিন্তু মানুষ চলতে পারে না। আপনি একটা মুহূর্ত অক্সিজেন ছাড়া চলতে পারবেন না। কার্বন ডাই অক্সাইড যখন বেড়ে যাবে তখন অক্সিজেনটা এত গুরুত্বপূর্ণ হবে যে মানুষ যে কোনো মূল্যে অক্সিজেন চাইবে। এই যে মূর্তিটি দেখতে পাচ্ছেন, উনি এই ফ্রান্সের জন্য জীবন দিয়েছিলেন। Combattant mort mort pour la France, মানে উনি ফ্রান্সের জন্য মৃত্যুবরণ করেন। তার ইতিহাসও তারা এখানে লিপিবদ্ধ করে রেখেছে। উনিও একজন মুক্তিযোদ্ধা, ওনারটাও ওরা খোদাই করে লিখে রাখছে সবকিছু। এই যে একটু পানির মধ্যে আসলে রঙিন মাছগুলা দেখে আমার খুব ভালো লাগলো। সচরাচর আমরা বাংলাদেশে দেখে থাকি বিভিন্ন পুকুরে এরকম চাষ করতে, তারাও সেটাই করেছে। আসলে দেখতে খুব ভালো লাগে, সময়টা কাটে অনেক ভালোভাবেই। তো আমরা যারা ভ্রমণ বিলাসী, ভ্রমণ করতে ভালোবাসি, প্রকৃতিকে ভালোবাসি, আপনারা যারা প্যারিসে বাস করেন আশা করি আপনারা ওই এলাকাতে যাবেন। আমি আমার ভিডিওর নিচে এলাকার লিঙ্কটা দিয়ে দিব, অ্যাড্রেসটা আপনারা পেয়ে যাবেন কমেন্ট বক্সে। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা নিজেদের স্বেচ্ছায় ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কষ্টটা করি আপনাদের জন্য, আপনাদেরকে বিভিন্ন প্রকৃতির দৃশ্য দেখানোর জন্য আমি ভিডিও ধারণ করে থাকি। অবশ্যই আমাকে ভিডিওটি কেমন হলো মন্তব্য করতে ভুলবেন না।
দেখুন, আমি একটু আগেই বলেছিলাম ভিডিও শুরুতে যে এলাকাটা এমনভাবে সাজানো যেন মনে হয় একটা ফুলের বাগানে আছি আমরা। দেখেন রাস্তার মধ্যখানে, সাইডে, চতুর্দিকে। এমনকি একটা জিনিস লক্ষ্য করেছেন কিনা জানি না, এখানে বাংলাদেশি কলা গাছ বা কলার বাগান ওরা করেছে। একটা কলা গাছ, কয়েকটা কলা গাছ আমি দেখতে পেলাম যে এখানে রোপণ করেছে ওরা। দেখে প্রথমে অবাক হলাম যে বিদেশের মাটিতেও কলা গাছ, তাও আবার এমন একটা জায়গা যে শহরের মধ্যখানে। আসলে অসাধারণ, অসাধারণ। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। দেখেন, এই হলো কলা গাছগুলা, এগুলো ফুল, ফুলের গাছগুলো দেখে মন জুড়িয়ে যায়। আর তার পাশেই আমি আরেকটা পার্ক আছে, ওই পার্কে আমরা আসলে যেতে পারিনি সময়ের অভাবে। সকালবেলা গিয়েছিলাম আর সন্ধ্যা হয়ে গেছিল। এটা হলো সন্ধ্যার সময়ের। আর ওই দিনটা এত সুন্দর ছিল যে এখান থেকে আসতে মন চাচ্ছিল না, এত সুন্দর এলাকা। আসলে প্রকৃতির দৃশ্য দেখলে মন চায় যে ওইখানেই থেকে যাই, মন চায় না যে প্রকৃতি থেকে চলে যেতে। আর এই এলাকাটাতে মন চাইছিল যে আমরা এখানে থেকে যাই, যদি এমন সুযোগ থাকতো এখানে থাকার, তাহলে হয়তোবা থেকে যেতাম। কারণ আমাদের তো গন্তব্যে ফিরতে হবে, আর ফিরতে হলে আমাদেরকে বাস ধরতে হবে। এখানে গ্রাম এলাকাতে একটাই সমস্যা ট্রান্সপোর্টের, যদি একটু লেট হয়ে যায় তাহলে ট্রান্সপোর্ট মিলে না, পরে আমরা বিড়ম্বনায় পড়ে যাব বলে এখান থেকে চলে আসি। এটা হলো ট্রাম। এই ট্রামে, এই ট্রামটা অনেক লম্বা একটা ট্রাম আমরা দেখলাম যে এই রাস্তার মধ্যে, এত সুন্দর। আর হ্যাঁ, আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, এই এলাকাটা এলাকাটা কিন্তু মেট্রো পনেরোর আওতায় পড়ছে। তো যারা গোপারি বা বড় প্যারিস বলে জানেন, একটা মেট্রো স্টেশন হইতেছে, যে মেট্রোটা মেট্রো পনেরো পুরোটা প্যারিস শহর ঘুরে ঘুরে চলবে। তো এটা ওই এইটার আওতাতেই পড়েছে। এটা হলো একটা হাইওয়ে রোড, এই হাইওয়ে রোডের পাশ দিয়ে আমরা গিয়েছিলাম। আর এই এলাকাটা আসলে আসলে মন জুড়ানো একটা এলাকা, দেখতে খুবই সুন্দর, কি বলবো আর, বাকিটা আপনারাই দেখে নিন।
দেখুন চতুর্পাশ সবুজ শ্যামল। আসলে আমরা প্রকৃতি থেকে হারিয়ে যাচ্ছি দিনে দিনে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।